أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون.
অর্থ, হে আমার বান্দারা, যারা ঈমান এনেছ, আমার জমিন প্রশস্ত, কাজেই তোমরা একমাত্র আমারই ইবাদত করো।
كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون.
অর্থ, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর আমার কাছেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে।
والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا تجري من تحتها الأنهار خالدين فيها نعم أجر العاملين.
অর্থ, যারা ঈমান আনে আর সৎ কাজ করে, আমি তাদেরকে অবশ্য অবশ্যই জান্নাতে সুউচ্চ প্রাসাদে বাসস্থান দেব, যার তলদেশে নদীসমূহ প্রবাহিত, তার ভিতরে তারা চিরকাল থাকবে। সৎকর্মশীলদের প্রতিদান কতই না উত্তম।
الذين صبروا وعلى ربهم يتوكلون.
অর্থ, যারা ধৈর্য ধারণ করে আর তাদের প্রতিপালকের উপর ভরসা রাখে।
وكأين من دابة لا تحمل رزقها الله يرزقها وإياكم وهو السميع العليم.
অর্থ, এমন অনেক জীবজন্তু আছে যারা নিজেদের খাদ্য মজুত রাখে না, আল্লাহই তাদেরকে রিজক দান করেন আর তোমাদেরকেও। তিনি সব কিছু জানেন, সব কিছুই শোনেন।
ولئن سألتهم من خلق السماوات والأرض وسخر الشمس والقمر ليقولن الله فأنى يؤفكون.